তো আজকে ছিল হাই স্কুলের স্পোর্টস, অ্যানুয়াল স্পোর্টস, আর যেটা হচ্ছিল আমার প্রাইমারি স্কুলের মাঠে, তো আলাদাই একটা এক্সাইটমেন্ট।
তো অনেক দিন পর নিজের প্রাইমারি স্কুলে, তো ফার্স্ট আমি ওই বিল্ডিংটাতে পড়তাম যখন আমি ওয়ানে পড়তাম, তারপরে এটা নতুন করে আবার হয়, তখন এই বিল্ডিংটা হয়। তো এখন তো অনেক কিছু বদলে গেছে, তখন এটা ইয়েলো কালারের ছিল স্কুলটা আর কি। ব্যাকগ্রাউন্ডে অনেক কথা, আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। তো এটা ছিল ওয়ানের ক্লাস, 2 অ্যান্ড 3, 4। তো এখানে এখন এরা দুজন বলছে যে এগুলো চাপবো। তো এখন সন্ধ্যা ছোটোবেলার স্মৃতিচারণ করছে। তো এই রাইডটা ফার্স্টে ওই সাদা নরের ওখানটা ছিল, এখন এটা নতুন করে এখানে হয়ে গেছে। ও তো এখন এখানে অনেক বাচ্চারাই আছে যারা চাপছে। ফার্স্টে এই স্লিপটা এখানটা হওয়া ছিল, আমি যখন ছোট ছিলাম তখন এটা এখানটা ছিল আর কি, এখন এটা এদিকে হয়ে গেছে। তো চলো যাই স্কুলটা একটু ঘুরে দেখি। আমি তো অনেক বছর, মানে 7-8 বছর মেবি পরে আসলাম। তো এখান থেকে মাঠের ভিউটা হচ্ছে এরকম, প্রচুর বড় মাঠটা আর কি। ও মাই গড। তো আমরা যখন পড়তাম তখন এটা অফিস রুম ছিল, মেবি এখনো আছে এটা অফিস রুম। তো ওটা ওয়ানের ক্লাস, এটা টু এর ক্লাস, এখন এটা অফিস রুম। আর ওটা হচ্ছে আমাদের মিড ডে মিল রুম, ওখান থেকে আমাদের মিড ডে মিল দিত, আর আমরা এখানে লাইনে দাঁড়িয়ে থাকতাম, এখান থেকে আমরা কালেক্ট করতাম খাবারগুলো। তো এটাই, এদিকে পুকুর আছে আর কি। আর আমরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতাম জনগণ করবো বলে, এইখানে রো রো করে দাঁড়িয়ে থাকতাম। তো খুব সুন্দর। আর কোনো প্রোগ্রাম হলে এইটা হচ্ছে স্টেজ, আর সবাই ওদিকে বসতো। তো এটা উপরেও আছে, উপরে আর কি কোনো ক্লাস নেই, এখন বন্ধ, একটাই ক্লাস আছে। বাট এই সিঁড়িটাতে আমরা ছোটবেলায় ভীষণ দুষ্টুমি করতাম। এটা এখন তালা দেওয়া ওপরটা। এখানে কত কিছু করতাম, খেলতাম। হ্যাঁ হ্যাঁ, টাটা সবাইকে, টাটা। মানে আজকে হচ্ছে প্রাইমারি স্কুল আর হাই স্কুলের মানে একসাথে ব্যাপার, মানে বাইরে হচ্ছে হাই স্কুলের টিচাররা বসে আর ভিতরে হচ্ছে প্রাইমারি স্কুলের।
দুজনে কিছু পরামর্শ করে এসছে কিনা বুঝতে পারছি না, ব্যাটিং এর সঙ্গে যুক্ত কিনা তা আমাদের তদন্ত করে দেখবে।
ও হেড স্যার।
একটি বল নষ্ট করলেন, হয়তো ছেলেকে একটু বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, যেটা কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের টিম ব্যাট করছেন দত্তদা, উনি দেখে দেখে মারছেন।
সুদূর দক্ষিণেশ্বর থেকে এসছে কিন্তু অনেক দূর। মা ভবতারিণীর আশীর্বাদ নিয়ে মাঠে নামছে, মাঠে নামছে, দেখা যাক। মেট্রো রেলে এসছে গঙ্গার নিচে দিয়ে। কোনো খেলা হবে না।
এখনো পর্যন্ত একটি রান করতে পারেনি ছাত্ররা এই ওভারে। আবার একটি সুন্দর বল।